স্বাগতম বরফের রাজ্য আইসল্যান্ডে। প্রাকৃতিক সৌন্দর্যের অপার এক ভাণ্ডার আইসল্যান্ড। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ দেশ হল আইসল্যান্ড। দেশটির আয়তন প্রায় এক লাখ তিন হাজার বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম রেইকজাভিক, যা বিশ্বের সবচেয়ে উত্তরের রাজধানী। আইসল্যান্ডের বর্তমান জনসংখ্যা প্রায় তিন লাখ পঁচাত্তর হাজার। জনসংখ্যার দিক দিয়ে দেশটি বিশ্বের অন্যতম কম ঘনবসতিপূর্ণ দেশ। আইসল্যান্ডের প্রকৃতি যেন এক জাদুকরী ক্যানভাস। এখানে দেখা মিলবে গিজার থেকে গরম পানির উত্থান, বিশাল জলপ্রপাত ও নীলাভ বরফের গুহা। আইসল্যান্ড পৃথিবীর অন্যতম সক্রিয় আগ্নেয়গিরির দেশ। এখানে প্রায় একশো তিরিশটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের কারণে এটি ফায়ার অ্যান্ড আইসের দেশ হিসেবেও বিশ্বজুড়ে সুপরিচিত। এছাড়াও নর্দার্ন লাইটস দেখার জন্য আইসল্যান্ড অন্যতম সেরা জায়গা। শীতকালে এই দেশের আকাশ যেন সবুজ আর বেগুনি আলোয় ভরে ওঠে। আজ থেকে প্রায় এক হাজার বছর আগে আইসল্যান্ডে বসতি স্থাপিত হয়। শুরুর দিকে মূলত নরওয়েজীয় নাবিক ও অভিযাত্রীরা এখানে বসবাস করত। পরবর্তী সময়ে আইসল্যান্ড নরওয়ে এবং ডেনমার্কের শাসনের অধীনে আসে। আঠারোশো চোদ্দ সালে ডেনমার্কের অংশ হিসেবে এটি পরিচালিত হতে থাকে। আইসল্যান্ড উনিশশো আঠারো সালে ডেনমার্ক থেকে স্বায়ত্তশাসন পায় এবং উনিশশো চুয়াল্লিশ সালে এটি সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করে গঠন করে আইসল্যান্ড প্রজাতন্ত্র। আইসল্যান্ডের এগারো শতাংশ ভূখণ্ডই বরফে আচ্ছাদিত, যার কারণে এটি একটি অন্যতম রুক্ষ দেশ। এখানে কৃষি ও খনিজ সম্পদের পরিমাণ খুবই কম। দ্বীপটির প্রায় তিন চতুর্থাংশই উদ্ভিদ জন্মানোর জন্য অযোগ্য। দেশটির কৃষিখাত ছোট হলেও দেশটির মৎস্যশিল্প বেশ সমৃদ্ধ। এখানকার বেশিরভাগ মানুষই মৎস্যশিল্পের সাথে যুক্ত। এছাড়াও পর্যটনও দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। অবাক করার মতো তথ্য হলো, আইসল্যান্ডে প্রাকৃতিকভাবে কোনো মশা, পতঙ্গ বা ব্যাঙ নেই। এর জন্য দেশটির কঠোর আবহাওয়া ও পরিবেশ দায়ী, যার কারণে এ ধরনের প্রাণী এখানে বসবাস করতে সক্ষম হয় না। প্রকৃতি, সংস্কৃতি এবং বৈচিত্র্যের এক অপূর্ব সংমিশ্রণ হচ্ছে আইসল্যান্ড। এই ছোট্ট দেশটি যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত পোস্টকার্ড।
আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।